সামনাসামনি হ, ফার্স্ট টাইম এক্সক্লুসিভলি আমার চ্যানেলে।
এই
হয়েছে, দিয়েছি ধুমধাম করে, তাই এখন আর কি।
এখন আমি একটু লাইনে এসেছি একটু।
ওকে বন্ধুগণ, তো আজকের আমাদের টাকা সব টাকা হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমরা বেরিয়ে যাচ্ছি, বাট আজকের আমাদের পরিণীতার শোভা বাড়াতে কে এসছে দেখুন, তনুদি। এই যে তোমার বর সারাক্ষণ ঝগড়া করে, কেমন লাগে পারুলের সঙ্গে?
কার সাথে ঝগড়া করে? আমার?
এই ঝগড়াটা দেখো না তুমি টিভিতে বসে সামনে।
আমি দেখি তো, খুব শয়তান একটা ছেলে,
এ বাবা,
পারুলকে ডেকে নি তাহলে এই মাঝখানে থাকুক।
ও খুব জ্বালায়,
হ্যাঁ হ্যাঁ, কই সে কই?
এই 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 ঈশানি,
ও পালিয়ে ঢুকে গেল ভেতরে।
এই
আয় ঈশানি আয়, কি এসছে দেখ, সামনাসামনি হ, ফার্স্ট টাইম এক্সক্লুসিভলি আমার চ্যানেলে বাংলায় প্রথমবার।
এই আমি মাঝখানে ইয়ে থাকি, হ্যাঁ মাঝখানে থাকুক। মাঝখানেটা কে চলে এলো?
তুমি একটু সরে যাচ্ছ কেন?
আমি দেখি এপিসোড দেখি, আর আমি বলি যে এত শয়তান একটা ছেলে, কি জ্বালায় বেচারিকে, সত্যি
রায়ান পারুলের মাঝে কে এসছে এটা?
বেচারিকে দেখ,
সত্যি দেখো কে বলতো
খুব জ্বালায়, খুব জ্বালায়।
তীরপিণ্ডে তো না ভাইয়ের কথা শোনে, না বউয়ের কথা শোনে, কারোর কথা শোনে না।
অনেক।
আমার ব্লগে একজন কমেন্ট করেছে, আগে উদয়দাকে খুব হাসি খুশি দেখতাম, এখন কিরম থাকে। তো আমি বললাম কি করবে, পারুল শিরিন, পারুল শিরিন করলে তো অফকোর্স এরকমই হবে।
হ্যাঁ দাদা, লোকটা একটু সামলা।
খুব অসভ্য হচ্ছিস তুই, এই বাবা,
কি মানে?
খুব জ্বালায়, খুব জ্বালায়।
তারপর ও তোর আলাপ তো আগে থেকেই হয়ে গেছে।
হ্যাঁ, আলাপ তো হয়েছেই আমার।
হ্যাঁ আলাপ হয়েছে, কিন্তু ওর সাথে আমার কোনোদিনও সেভাবে কথা হয় না, ও সবসময় খুব তাড়াহুড়োতে থাকে।
না না না, ওরকম কিছু,
আর তাড়াহুড়োতে থাকে আর খুব চুপচাপ থাকে।
হ্যাঁ আমি দেখি ও
একদমই তাই।
আমি চুপচাপ
যখনই আমি আসি তখনই ও আগের দিন ছুটে ছুটে যাচ্ছিল শুট করতে।
বাট বাট অন স্ক্রিন হলেও নিজের বরকে তো টাইট দিতে পারে একজনই তুই, ভীষণ ভীষণ।
এখন তো পারছি না। আমি তো নিজের এই যখন সিন করবো বলছি আমি হাল ছাড়ছি, আমি পারছি না একে সামলাতে।
কেউ পারছে না, ও পারছে
তবে তানুদি, আমি
হ্যাঁ
না, ও রিয়েল লাইফেও পারছে না কিন্তু।
জানি না বাড়িতে গিয়ে সবসময় টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ে কিনা, কিন্তু এখানে কিন্তু ফুল দমে এনার্জি নিয়ে সবার পেছনে লাগে। এখানে বাড়িতে গিয়ে কি তোমার সাথে এরকম করে যে ভাল লাগছে না আজকে, ভীষণ টায়ার্ড, কথা বলতে ভাল লাগছে না তানু?
জানি, বাড়ি রোজ করে, রোজ রোজ। এখন একটু শাসন হয়েছে, দিয়েছি ধুমধাম করে, তাই এখন আর কি লাইনে এসে শুধরেছে আস্তে আস্তে।
এখন আমি একটু লাইনে এসেছি, একটু শুধরেছি।
ওকে চল tata.
Tata tata.
Okay so আমাদের অ্যাকচুয়ালি প্যাক হয়ে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে সাউথ সিটি, কয়েকটা জিনিসপত্র কিনবো। অ্যাকচুয়ালি আমার কেনাকাটা নেই তানুদি, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, টাটা।
না না,
ওয়েল বন্ধুগণ, আমরা অ্যাকচুয়ালি এসেছি সাউথ সিটি, যে কারণে আসা সেটা আস্তে আস্তে আমাদের সাথে একটু ময়ে ময়ে হয়ে গেছে। তানুদির কাছে একটা কার্ড ছিল, গিফট কার্ড, যেটার জন্য এখানে আসা জারাতে, সেটাই নাকি বাড়িতে ফেলে রেখে চলে এসেছে।
হ্যাঁ
তো এখন তো পকেট কাটা যাবে, পকেট কাটা যাবে, দাদার পকেট কাটা যাবে, পুরো ফাঁকা আজকে।
সত্যি ভাই, কোনো মানে হয়?
ওয়েল মোটামুটি আমরা যে জন্য এসেছিলাম সাউথ সিটি সেটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন এতগুলো ব্যাগ নিচেও আছে, মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। একটু গড়বড় হয়েছিল বুঝতেই পারছো, কিন্তু উদয়দার যেহেতু পকেটের ওপর দিয়ে সব চলে গেছে, তো মোটামুটি শপিংটা ভালোই হয়েছে। কতটা খুশি?
প্রচন্ড খুশি, প্রচন্ড। বরের পকেট কেটে বহুত ভালো লাগছে।
ওকে চলো টাটা, দেখা হচ্ছে আর একটা ব্লগে।